আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পবিত্র জুম্মার দিন আজকে আপনাদের সামনে এসেছি। প্রিয় দর্শক, কিছু কথা বলবো, হয়তো কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমেই ক্ষমা চেয়ে নিছি, ভুল হতেই পারে, মানুষ বলতে ভুল হয়। গত জুলাই আগস্ট এবং ষোলোই জুলাই যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জান্নাতবাসী করুক সেই দোয়া করি। নির্মম হত্যাকাণ্ড কোনো মৃত্যুই কামনা করি না, কাম্য নয়। হত্যা আসলেই কারোর জন্য কাম্য নয়, সবাই আমরা মানুষ, এটাই সত্য। রাজনীতিক হানাহানি, মারামারি, কাটাকাটি, ভেদাভেদ থাকতেই পারে, এই জন্য হত্যা কোনো সুষ্ঠু সমাধান হতে পারে না। তাই গত জুলাই আগস্ট এবং এই গত কাল গোপালগঞ্জের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল পরিবারের শোক সইবার মতন তৌফিক দেব আল্লাহ, সেই দোয়া করছি। আমি জানি না আমার কথা কেমন হবে, কে পছন্দ করবে কে পর করবে না, হয়তো সবাই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। একমতের সবাই তো হতে পারে না, মত পার্থক্য আছে। তাই গত জুলাই আগস্টে যেই ধরনের হত্যাকাণ্ড হয়েছে, ছাত্র, সাধারণ মানুষ, পুলিশ সহ যারা মৃত্যুবরণ করেছে, এই জন্য আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীর দায় আছে। তারা ঘটনা যখন বুঝতে পেরেছে তখনই তাদের অ্যাকশনে যে তারা জিনিসটাকে স্বাভাবিকভাবে নিয়ে আসতে পারত, তাহলে এত মানুষের প্রাণ দিতে হতো না। তা তারা করে নাই এবং তারা দেশের সর্বোচ্চ সশস্ত্র বাহিনী, তারা কোনো এদেশের মানুষের বুকে গুলি করতে পারে না, তারা নিজ মুখে বলেছে, এটাই বাস্তব। তাদের কাছে এটা মানুষ আশা করে না। তারা একটা দেশের ক্লান্তি লগ্নে একটা দেশের সাথে একটা দেশের যুদ্ধ হলে তখন তারা ব্যবহৃত হয়। তখন বাংলাদেশের একটা খারাপ সময় যাচ্ছে, তারা এই সময়টাকে কাজে লাগাতে পারত, যাতে হানাহানি, মারামারি, কাটাকাটি, মানুষের মৃত্যু হওয়ার আগে এতগুলি মানুষের প্রাণ যাওয়ার পরে তারা পদক্ষেপ নিয়েছে। নেওয়ার পরও দেশে হাজারো মানুষ হত্যা হয়েছে, মৃত্যুবরণ করেছে।
তাই তারা যখন বলল যে এদেশের মানুষ আমরা কাউকে গুলি করতে পারি না, কাউকে আমাদের দ্বারা কারোর ক্ষতি হোক, এদেশের মঙ্গল কামনা করে, এদেশের মানুষ আমাদের এই মানুষ, এদেশের মানুষের সেবার জন্যই আমাদের প্রস্তুত করা হয়েছে, তাহলে আমার প্রশ্ন যে গত জুলাই আগস্টে কেন আপনারা পদক্ষেপ নিলেন না? তাহলে আপনারা চেয়েছিলেন যে কিছু মানুষ হত্যা হোক, তাহলে সরকার চলে যাবে, সরকারের এগেনস্টে আপনারা ছিলেন। আর না হয় আপনারা গতকাল ষোলোই জুলাই গোপালগঞ্জে হত্যাকাণ্ডে আপনারা কেন জড়িত হলেন? আপনাদের গুলিতে কেন নিহত হলো মানুষ, সাধারণ মানুষ? আপনারা পাকিস্তানের সোলজারদের মতন, একাত্তরের মতন পার বুট দিয়ে আপনারা নির্মমভাবে মানুষকে আঘাত করেছেন, হত্যা করেছেন। এটা এদেশের মানুষ আপনাদের কাছে আশা করে নাই। আপনাদের মানুষ অনেক শ্রদ্ধা এবং ভক্তি করে, আপনাদের ভালোবাসে মানুষ, আপনাদের প্রতি অনেক আশা আকাঙ্ক্ষা মানুষের। আপনাদের দ্বারায় আপনাদের গুলিতে মানুষ আপনাদের গুলিতে মানুষ মারা যাবে, এটা কেউ আশা করেনি। আপনারা এই সাধারণ একটা জেলা নিয়ন্ত্রণ করতে পারলেন না, স্বাভাবিক গতিতে আনতে পারলেন না। এখন ঠিকই তো মানুষ হত্যা করার পরে তাই সেই জেলায় স্বাভাবিক গতিতে ফিরে এসেছে, কারফিউ জারি করেছেন। তাহলে এইগুলা তো আগেই করা উচিত ছিল। আর বিশেষ করে যারা এনসিপির নেতারা যারা গেছেন তাদের বলবো, তাদের উদ্দেশ্যে বলবো, তারা আপনারা এই মুহূর্তে না গেলেও চলতো। আপনারা জানেন গোপালগঞ্জে নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগ, সেখানে আপনারা আরও অন্য অন্য জেলা আছে, বিভিন্ন আপনার আরও তেষট্টিটা জেলা আছে, ওই জেলাগুলো ঘোরেন। তারপরে প্রয়োজন হয় আপনারা যদি সময় সুযোগ বোঝে, পরিস্থিতি বোঝে আপনারা যাবেন, তাতে সমস্যা নাই। আপনারা জোরপূর্বক কেন গেলেন গোপালগঞ্জে? এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে যেটা প্রচার হয়েছে, বঙ্গবন্ধুর এখানে মুজিববাদ মুর্দাবাদ, এটা মাটির সাথে মিশিয়ে দেবেন, মুজিববাদ রাখা যাবে না, তাহলে মানুষ তো অবশ্যই ভয় এবং আতঙ্কে তার রাস্তায় নেমে এসেছে যে এই এই গোপালগঞ্জে এসে জাতির জনকের মাজারকে আঘাত করবে, তার বাড়িতে ঢাকায় আঘাত করেছে, আবার এই গোপালগঞ্জে এসে আঘাত করে তার মাটির সাথে মিশিয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। এই যে মানুষ রাস্তায় নেমে এসেছে, মানুষের দোষ কী ছিল? আপনারাই তো প্রথমে প্রচার করছেন এবং আমরা মুজিববাদ মাটির সাথে মিশিয়ে দেবো, মুজিববাদ রাখবো না, হ্যাঁ, মুজিব আদর্শের কোনো কিছু থাকবে না। তাহলে মানুষ তো আতঙ্কিত হয়ে রাস্তায় নেমে এসেছে। মানুষের কী দোষ ছিল? আপনারা এই মুহূর্তে মিটিং মিছিল আপনাদের করার প্রয়োজন ছিল না। এরকম কি আপনাদের জনসমর্থন আছে যে আপনারা একটা বিশাল বড় একটা মিছিল মিটিং করবেন? আরও তো মানুষের মিছিল মিটিং করেছে, ওখানে জামায়াত করেছে, বিএনপি করে, অন্যান্য দলরা করে, তাদের তো আঘাত করা হয়নি, তারা তো এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেয়নি। তাই আপনাদের বক্তব্যের কারণে, আপনাদের ভুলের কারণে আজকে হয়তো একটা ভুল তো বোঝাবুঝি হয়েছে, একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছে। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর গুলিতে মানুষ হত্যা করা হবে, নিহত হবে, এটা কেউ আশা করেনি। আপনারা আরও বেশি করে প্রশাসন নিয়ে, বেশি করে আপনার আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে আপনারা আগের থেকেই পরিকল্পনা করে প্রয়োজন হয় আপনারা মিছিল মিটিং করতেন। মানুষ হত্যা করে আপনি পাঁচজন দশজন মানুষ, একটা দশ বারো জন মানুষ গেছে এনসিপির, তারা কি দেশের এমন কি নেতা? তারা মন্ত্রী, মিনিস্টার, এমপি, প্রধানমন্ত্রী, তাদেরকে প্রোটোকল দিতে হবে এতগুলো বাহিনী। তারা তো সাধারণ পাবলিক। অন্য অন্য দলের মানুষরা তো মিটিং মিছিল করে, তাদেরকে এত প্রোটোকল দেওয়া লাগে না। তাদের ওনাদের এত প্রোটোকল আপনারা কেন দিলেন? ওনারা এদেশে কি, ওনাদের পিছনে এত প্রোটোকল, এত কোটি কোটি টাকা কেন আপনারা খরচ করলেন? আর একটা তেষট্টি চৌষট্টিটা জেলায় মিটিং মিছিল করতে এত ব্যয়বহুল খরচ, টাকা কোথা থেকে আসে ভাই? এটাও তো দেশের মানুষ জানতে চায়। এত টাকা পয়সা, এত ব্যানার ফেস্টুন, এত বড় বড় মিছিল মিটিং কোথা থেকে আসে? এত প্রোটোকল এবং স্পেশাল ফোর্স দিয়ে তাদেরকে প্রোটোকল দেওয়া হয় কেন? তারা এই দেশের কি? তারা সাধারণ মানুষ। আমরা যেরকম সাধারণ মানুষ, তারাও সাধারণ মানুষ। বিএনপি করতেছে না মিছিল মিটিং, জামায়াত ইসলাম করতেছে না, অন্য অন্য দল করতেছে না, তাদের তো লাগে না কিছু, ওনাদের লাগে কেন? তাই আজকে যারা এই মানুষ হত্যার পিছনে যারা দায়ী, আমি মনে করি সবাই একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে আর দাঁড়া করানো উচিত। কি জন্য সাধারণ মানুষ কি অপরাধ করছে, তাদের বুকে কেন গুলি চালালেন? যদি ঢাকায় জুলাই আগস্টের হত্যা নিয়ে মামলা হতে পারে, তাদের নির্ধারিত একটা দলের বা নির্ধারিত একটা সরকারকে দায়ী করা হয়, তাহলে আজকে কাদেরকে দায়ী করা হবে? আজকের এই যে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য কোন সরকার দায়ী, কে দায়ী? এই সেনাবাহিনীকে, পুলিশকে কে হুকুম দিয়েছে গুলি করার জন্য? তারা কি দায়ী না? তারা এই মামলার আসামি হতে পারে না? তারা গণহত্যার আসামি হতে পারে না?
তাই আমি দেশের মানুষকে, যারা ভিন্ন ধর্মী ভিন্ন মতের মানুষ আছেন, সবাইকে বোঝার জন্য প্লিজ অনুরোধ করব, কেউ আমার কথায় ভুল বুঝছেন না। আমার আমি কারোর শত্রু না, কেউ প্রতিপক্ষ না। আমার মন যখন যেটা চায় আমি বলি। আসলে কতটা বাস্তবতা আমি বিভিন্ন টকশো দেখি, বিভিন্ন মানুষের কথা আলাপ আলোচনা শুনি, বিভিন্ন সাংবাদিকের কথা শুনি, এগুলা বিশ্লেষণ করে আমার ভিতর থেকে যে জিনিসটা উপলব্ধি হয় আমি ওইটাই বলি। তাই এতে মন খারাপ করার কেউ কিছু নাই। কেউ হুমকি ধামকি, কেউ ধরনের কটূক্তি করে কমেন্টস করা, এগুলি করেন না। আপনার গঠনমূলক আলোচনা করেন, গঠনমূলক কথা বলেন, সুন্দর সুন্দর উপদেশ দেন, সমস্যা নাই। বা আপনি আমার কথার পাল্টা যুক্তি দাঁড়া করান, একঘেয়ে না, আপনার আপনার দলের সাপোর্টে না, ন্যায় এবং নীতির আদর্শের মধ্যে আপনি একটা যুক্তি দাঁড়া করান। আমি কখনোই বলি নাই যে আওয়ামী লীগ ফেরেশতার মতো মানুষ। আওয়ামী লীগের মধ্যে ভুল ত্রুটি অনেক কিছু আছে, অনেক কিছু করছে তারা। তাই আমি আজকের সকল শহীদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করে এখানে শেষ করছি। আজকে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি অনেক দুঃখিত, শোকাহত, এবং যারা করেছেন ভবিষ্যতে দেশটা কোন দিকে যাবে, আমাদের দেশের প্রশাসন আসলেই, আমি পাকিস্তানের বিভিন্ন মানুষের সাথে আলাপ করে দেখি, বলে আমাদের দেশ তো গেছেই, সেনাবাহিনীর কারণে আমাদের দেশটা শেষ হয়ে গেছে, তোমাদের বাংলাদেশও আমাদের পিছে পিছে আড়ায়, बांग्लादेश ख़त्म हो गया। हाँ, बांग्लादेश में कभी भी वो अच्छा ही नहीं चलेगा, करेंसी डाउन हो जाएगा धीरे धीरे। हाँ, वो भीख मांगेगा, पाकिस्तान का सेम सेम भीख मांगेगा आपका बांग्लादेश, ये बोल रहा है। हाँ, ये बहुत अच्छा चल रहा है पहला, अबे बहुत मुश्किल में घिर गया बांग्लादेश। তবে আপনাদের কাছে বিনয় অনুরোধ, আপনারা যারা দেশের শান্তি শৃঙ্খলা চান, দেশে ভালো চান, তারা এই ধরনের হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ করে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দিয়ে একটি সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে ভাই আপনারা চলে যান। আপনারা এই দেশকে শান্তি শৃঙ্খলা রাখতে পারবেন না। এভাবে সেনাবাহিনী দিয়ে কয়দিন আর দেশ চালাবেন? এভাবে একটা দেশ চলতে পারে না। যাই হোক, পবিত্র জুম্মার দিন অল্প কিছু কথা বললাম, ভাই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।